এই আনিসুল কুত্তার বাচ্চা, দেশটা খালি তোরা চালার বাইরা, দেশটা শেষ করছিস তোরা। এই তোরা হাসিনার সঙ্গে থেকে তোরা দেশটা শেষ করছিস, দেশটা শেষ করছিস তোরা। এই টাকা ফেরত দে, মানুষের জান ফেরত দে। শালার পুতেরা, তোদেরকে মেরে ফেলা উচিত।
সহযোগী তাদেরকে এখন আদালতে আনা হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন সালমান রহমান এবং সাবেক অবৈধ সরকারের আইনমন্ত্রী আনিসুল হককে ঢাকার সিএমএম কোর্টে আনা হয়েছে।
সালমান চোরা সালমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক
অসংখ্য জনতার ঢল এখানে আমরা দেখতে পাচ্ছি। আইনজীবীদের মধ্যে অনেক ক্ষোভ এই সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য চারিদিকে অসংখ্য পুলিশ, সেনাবাহিনী এবং বিজিবি মোতায়েন রয়েছে। আইনজীবী এবং সাধারণ জনতার উপচে পড়া ঢল এই অবৈধ সরকারের, সাবেক অবৈধ সরকারের আইনমন্ত্রী এবং সাবেক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আইনজীবী এবং জনতার ঢল নেমেছে। গাড়ি আগে বাড়তে পারছে না, তাদের মধ্যে অত্যন্ত ক্ষোভ। যারা এই সিএমএম এবং জজ কোর্টে প্র্যাকটিস করেন তারা এতদিন বিচার পাননি। এক অবৈধ নির্দেশনায় তারা তাদের সঠিক এবং এক্সপেক্টেড সিদ্ধান্ত পাননি আদালত থেকে। একমাত্র আনিসুল হকের কথায় তার চেম্বার থেকে অনেক দুর্নীতি এবং অবৈধ কাজটাজি করা হতো। আপনারা দেখতে পাচ্ছেন এই সালমান এফ রহমান এবং এই আইনমন্ত্রী আনিসুল হককে সিএমএম কোর্টে দিয়ে গার্ডের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
এখানে অসংখ্য আইনজীবী এবং জনতার ঢল আপনারা দেখতে পাচ্ছেন, কানায় কানায় পরিপূর্ণ। যথেষ্ট নিরাপত্তা থাকা সত্ত্বেও মানুষজন এবং আইনজীবীরা এবং উৎসুক জনতা নিরাপত্তার বলয় ভেঙে তারা আজকে এই দৃশ্যটি দেখতে এখানে ভিড় করেছেন। হ্যাঁ, যাব।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।